জাপানের নবীনগরের দলটা শর্ট পিচ দিয়ে বল, হ্যালো বল।
চিৎকার করে কাঁদিতে
আসলে আবেগে আপ্লুত হয়েছে এই মোমেন্টগুলোতে। আসলে
ক্রিকেটীয় নতুন সিজনে প্রথমে হাসিবুর মামার সাথে দেখা হয়ে যায়। আশা করি পরবর্তী ভিডিওগুলোতে তুমি আমাদের সাথে থাকবা, সেই আশা ব্যক্ত করছি। সিজনের প্রথম খেলা, খেলাটি হচ্ছে সাইনবোর্ড পোটান মাঠে, যেটি গাজীপুরে কালীগঞ্জের নোয়াপাড়ায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই টুর্নামেন্টটার নাম কিন্তু সারা দেশের মধ্যে আলোড়ন ছড়িয়ে গিয়েছিল গত দুই তিন মাস আগে, যেখানে তাশরিফ কিংস নামক একটা টিম ফাইনালে অংশগ্রহণ করেছিল। তাশরিফ কিংস এর মালিক, টিম মালিক তাশরিফ, তিনি কিন্তু এই দুনিয়ায় এখন নেই, তিনি দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছেন। একটি অ্যাক্সিডেন্টের পর উনি কিন্তু মারা গেছেন। এখন তার নামেই একটি টুর্নামেন্ট ছাড়া হয়েছে একই মাঠে। আজকে ওই খেলার উদ্বোধন। চলুন আজকে খেলাটি উপভোগ করা যাক। একজন cricket প্রেমী ছেলে তাশরিফ, যিনি এই পোটান মাঠে গত আগস্টের নয় তারিখ ফাইনালে বাংলাদেশের সকল টেপ টেনিস তারকার মেলা নিয়ে এসেছিলেন, কিন্তু সেই ছেলেটি আজ নেই। একটি বাইক অ্যাক্সিডেন্ট তার জীবন কেড়ে নেয়। আর আজ তার নামেই সেই একই মাঠে শুরু হতে যাচ্ছে নতুন এক cricket টুর্নামেন্ট। ভিডিও শুরুতে যে ব্যক্তিটি কান্নার চোখে জল ভিজিয়েছিলেন সেটি ছিলেন তার বাবা।
বল পাচ্ছে।
চলুন আজকের খেলাটা উপভোগ করা যাক।
তিনি আসলে আবেগে আপ্লুত হয়েছে এই মোমেন্টগুলোতে। আসলে এই মানুষগুলোকে সামনে আনা খুবই কষ্ট। দোয়া রাখবেন ওখানে যেন ভালো থাকে তাশরিফ। আমরা
আজকের এই খেলায় অংশ নিচ্ছে দুই শক্তিশালী দল, শ্যাডো ফাইটার্স বনাম পল্লী বিদ্যুৎ ইলেভেন। প্রথমে ব্যাট করবে শ্যাডো ফাইটার্স এবং বোলিংয়ে আছে পল্লী বিদ্যুৎ ইলেভেন।
প্রথম বলটা গুড লেন্থ আউটসাইড ওয়াইডের দাগের উপর সম্পদগুলো এবারে অবশ্য লেগ স্টাম্পের বাইরে আলতো করে একটা পুল করে দিয়েছেন।
চলুন আজকের এই খেলাটি উপভোগ করতে থাকি আমরা।
এবারে অবশ্য টেনিস ব্যাটের শট, জায়গাটা ফাঁকা, সম্ভাবনা, ডিরেক্ট হিট, my goodness. সাফারের ছেলে এবারে হাফ ভলি, হ্যালো বল, বল তুমি যাও। এগেইন হাফ ভলি, লফটে চালিয়েছিলেন সম্ভাবনা, my goodness, wow, just look like an wow. Half volley বলটা মিড উইকেটে কাউ কর্নার অঞ্চলটা ফাঁকা। মাঠটা যেন সেই মাঠ হয়, পোটনবাসীর মাঠটাই যেন সেই মাঠ হয়।
কই বল?
না, গত আসলে আমরা বলছিলাম ঘর জামাই এলাকা, খেলা পাগল মানুষটা ওখানে বসে সপাটে চালিয়ে পরে ডেলিভারি সিদ্ধান্ত, উচ্চতা পেয়েছে, দূরত্ব পাবে কিনা, last moment free hit delivery. শিয়াবের পরের বলটা, উইকেট থেকে পরের বলটা প্রস্তুত সাকিব, half volley, toss up, brilliant shot, sweet sound, সবচাইতে ইম্পর্টেন্ট যেটা ছেলেরা করে থাকে, what a shot. আপনি এবারে অবশ্য হাফ ভলি থেকে আরো একবার ভালোবাসা হাফ ভলি, শ্রাবণ বাবুকে দারুণ ভাবে সহযোগিতাটা করে থাকেন। এবারে টপেজ বলের তলায় ফিল্ডার, এবারে অবশ্য খান সঙ্গে নামের মিলটাও রয়েছে। অ্যানাদার মুশফিক, ওভারের পরের বলটা অ্যানাদার গোল্ডেন লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছে। একশো একচল্লিশ রানের লক্ষ্যমাত্রা, কিছুক্ষণ বাদে ব্যাট করতে নামবে নবীনগর পল্লী বিদ্যুৎ সাভারের দলটা।
রিকোয়েস্ট থাকবে। আমরা দ্বিতীয় ইনিংসে অবশ্য যুক্ত হতে যাচ্ছি। এই মুহূর্তে জিল্লু গুল্লু যাচ্ছেন প্রথম বল, এবার অফ স্টাম্পের বাইরে বাড়িটা আকিব এবারে ঘুরিয়ে মেরেছিলেন এবং বল যাচ্ছে।
যাতে তারা শেষ পর্যন্ত পর্যায়ে নিতে পারে, এটা আন্তরিকভাবে আমরা।
হাওয়া দিয়ে কখনো ফোলে না, আপনাকে দেখে বোঝা গেছে সেখানে আমি হাওয়া দিয়ে কি করব। আমরা একেবারে শেষ মোমেন্টে হুজুরগুলো সত্য পনেরো দিন আগে বলতেন you miss I hit no. এবার অবশ্য ওয়ান হ্যান্ডেড শট, বলের তলায় ফিল্ডার, নো বলের সংকেত, রান আউট হতে পারে। My goodness, batsman বুঝতে পারেননি, তিনি ভেবে নিয়েছিলেন আমি তো আউট হয়ে গেছি। ফুল এবারে টপেজ বল চলে গেছে সীমানার ওপারে। একই সঙ্গে দারুণ সাউন্ড সিস্টেম। এবারে ফুল টাচ ডেলিভারি, ফাটিয়ে পুল, হয়নি কোনো ভুল, হাওয়ায় হাওয়াতে ওভার the wicket. প্রস্তুত মাসুদ, এবারে ফুল টাচ, টাটিয়ে পুল, হ্যালো বল, দুটো ছক্কা ওভারে মাসুদের কাছ থেকে এগেইন নো বলের সংকেত, অ্যানাদার পুল। ইয়র্কার ডেলিভারি ড্রাইভ করে দিয়েছেন, কাভারে প্রহরী আছে ওই জায়গাটাতে। My goodness, হাসিবের পরে বল হাফ ভলি, টপেজ বলের তলায় সাইফুল্লাহ রায়হান প্রতিনিয়ত তারা উৎসাহ প্রদান করেন সবাইকে। টপেজ ছুটে গেছেন শামীম, এক্সেলেন্ট ক্যাচ, নিজের বলে নিজেই দাঁড়। সেই সঙ্গে সম্মানিত অধ্যাপক মহোদয় বলতে বলতে বলতেন you miss I hit. আরো একজন বাহাতি বোলার হাফ ভলি, মাসুদ কখনো ভালো হয় না তার প্রতি বলটা। এবারে ফুল টস, মিডউইকেটে ড্রাইভ করেছেন, ফিল্ডার রয়েছেন, বোলার নেই। পঞ্চাশ রান প্রয়োজন জয়ের জন্য। এবারে ভাগ্যটা ভালো, সেখানে ফিল্ডার নেই, তবে দারুণ ভাবে ঝাঁপিয়ে পড়ে রাখবার চেষ্টা রাখ বলতেন দলের জন্য বলতেন শামীম। পরের বলটা এবারে হাফ ভলি, ওয়ান হ্যান্ডেড শট, উচ্চতা পেয়েছে, দূরত্ব কিভাবে, ব্রিলিয়ান্ট, দলের জন্য অন্তত ছক্কা। বলতেন my goodness what. পরের বলটা টপেজ এন্ড পিকি, what a সাভারের নবীনগরের দলটা শর্ট পিচ, চাটিয়ে বল, হ্যালো বল। বারো রান প্রয়োজন তিন বল থেকে, ফুল টস ডেলিভারি, ব্যাটে বলের সংযোগটা ঠিক মতো হয়নি, আরো একটি রান পেয়ে গেছেন। দু দু বল বারো রান, কি হয় কি হয়, ওভার উইকেট থেকে পরবর্তী বলটা নো বলের সংকেত এন্ড বিগি, My goodness, ছক্কা। cricket যে কোনো মুহূর্তেই অন্তত নাটকের পরিবর্তন। দুই বলে পাঁচ রান প্রয়োজন, যেখানে দু বলে তেরো রান প্রয়োজন ছিল, সেই জায়গা থেকে কামব্যাক করতে পারবে কিনা, সবকিছু সম্ভব। My goodness, ব্যাটে বলে সংযোগ নেই, চমৎকার ফিল্ডিং, এক বল চার রান। What a moment! আজকের এই দিনটা চার সাক্ষী হয়ে থাকবে। যাচ্ছেন পরবর্তী বল, এক বল চার রান, ওয়াইড হয়েছে, রান আউটের সম্ভাবনা। My goodness, পৌঁছে গেছেন, দুটো রান, এক বল। সেক্ষেত্রে নবীনগর সাভার অসাধারণ মুহূর্ত। যাচ্ছেন সাকিব, এক বল দু রান, নান্দনিক মোমেন্ট, সাক্ষী হতে চলেছে। ওয়াইড বলের সংকেত এবং রান হয়ে গেছে, জিতে গেছে সাভারের দলটা। কনগ্রাচুলেশন, কি অভূতপূর্ব মুহূর্ত।